প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফারিয়া। ফারিয়ার বাবা মা কেউ নেই, তার এক ভাই এক বোন আছে। ফারিয়া নিজে সেলাই মেশিনের কাজ করে সংসারটা চালায়। তো ফারিয়ার বিয়ের বয়স হয়েছে, কিন্তু ফারিয়া যে বিয়ে করবে সেই সামর্থ্য তার নাই, কারণ যা ইনকাম করে তাই ভাই বোনকে নিয়েই খাওয়ায়। তো তার মা ছিল, মা এখন নাই, তো তিনি থাকে তার খালার কাছে। তো ফারিয়া যে এখন বিয়ে শাদী করবে সে ব্যবস্থা কে করে দিবে, তার তো তেমন কোনো গার্ডিয়ানও নাই। তো ফারিয়া এখন তার বান্ধবীর কথায় এখন ইউটিউবে এসেছেন, কারণ তার বান্ধবী নাকি ইউটিউবে ভিডিও করে বিয়ে হয়েছেন, এখন খুব সুখেই আছে। তো সেটা দেখে তারও একটু লোভ জাগলো যে আমিও যাই ইউটিউবে, যদি কেউ তাকে পছন্দ করে বিয়ে করে তাহলে জীবনটা হয়তো এর থেকে একটু সুখী হবে। তো সেই ভেবে এখন ফারিয়া ইউটিউবে এসেছেন। ফারিয়া চিন্তা করছেন যে যেমনই হোক পুরুষ মানুষ যদি তার দায়িত্ব নিতে পারে, কারণ তার পরিবার তো তার দায়িত্ব নিতে পারেনি, তো স্বামী যদি তার দায়িত্ব নিতে পারে, সে গরিব হোক সমস্যা নেই, তাকেই সে বিয়ে শাদী করে ঘর সংসার করবে। তো ফারিয়া ব্যক্তিগত জীবনে কখনো কারোর সাথে প্রেম ভালোবাসা করেনি। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।